খবর পাইলাম, কত রাষ্ট্রের খবর পাইলাম রে, কত জায়গার খবর পাইলাম রে। বাড়ির কাছে কবর, অনেকের মা শুয়া রয়েছে, অনেকের বাবা শুয়া রয়েছে, আমরা তো কবর দেশের খবর পাইলাম না। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? এ শিমরাইল গ্রামের মানুষ বৃষ্টির পানি দিয়া কবর আযাব ঠান্ডা হয় না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না। বাবা এদিকে আসো, এখানে বল। বৃষ্টির পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, বন্যার পানি দিয়া কবর আযাব ঠান্ডা হয় না, কুয়াশার পানি দিয়া কবর আযাব ঠান্ডা হয় না। আমার বাবারা বন্ধুরা, কোন নেক সন্তান যদি মার জন্য কান্দা দিব, কোন নেক সন্তান যদি আব্বার জন্য কান্দা দিবি রে, চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। নারে তাকবীর, নারে রিসালাত। হুজুর, আল্লাহ মাফ কইরা দিব, আমার আল্লাহ ফারে কি ফারে না? জোরে জোরে কন্যা, ফারে কি ফারে না? আমার আল্লাহ কয়, বান্দা রে, তোমরা কম কম কইরা হাসো আর বেশি বেশি কইরা কান্দো, কারণ হলো আমার আল্লাহ কান্দুন্না মানুষরে ভালোবাসে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বান্দারে, তোমরা কম কম করে হাসো, কি করো? কম কম করে হাসো আর বেশি বেশি কইরা, জোরে কোন, বেশি বেশি কইরা কাঁদো। কারণ হলো আমার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয় হলো বান্দা বান্দির চোখের পানি। আম্মা নায়িকার একটু হাত তুলেন দেখি, মা নায়িকার মা, মা মা, আরে এতিমের অভাব নাই। আব্বা নায়িকার একটু হাত তুলেন দেখি, আব্বা হাত নামান। বৃষ্টির পানি দিয়া, বন্যার পানি দিয়া, কুয়াশার পানি দিয়া মা বাবার কবরের আযাব ঠান্ডা হয় না। ওই মার জন্য, বাপের জন্য আপনি কি করবেন? চোখের পানি ছাড়বেন আর কানবেন। আহ, চোখের পানিটা আল্লাহ তাআলার কাছে হলো বড় প্রিয়। কানবেন আর পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন মায়া কইরা কন্যা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন এক সন্তান যদি মার জন্য বাবার জন্য এই দোয়া পুরা কাঁদবে আর চোখের পানি ঝাড়বো রে, চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। মার জন্য বাবার জন্য কান্দে কান্দে কোন আব্বা আম্মা কবরে যাবে দিও কন্যা কন্যা আব্বা আমার কবরে যা আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আব্বা যারো নাই রে সংসার, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। মনটা বুঝি বেজার কইরা দিছো। বুড়া বুড়া বাবাগুলির চোখের কোটাগুলি নরম হয়ে গেছে। কোন এক সন্তান যদি কান্দে রে, এই চোখের পানির উসিলা আমার আল্লাহ আব্বা আম্মার কবরে আযাব মাফ কইরা দে। সুন্দর পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, নানি নাই। আহ, আজকের এই মাহফিল আমি বলছি কার মা নাই হাত তুলো, আপনারা হাত তুলেছেন। এই মাহফিল আমি বলছি কার বাবা নাই, আহা হাত তুলেছো যার আব্বা নাই। আহারে দুইটা হাত তুইলা অনেকে বলছো আমার মা নাই, অনেকে বলছো আমার আব্বা নাই। হাতগুলি যে তুলছো আমার আল্লাহ দেখছেনি, জোরো জোরো কন্যা আমার আল্লাহ দেখছেনি। আহা এতিম, ও এতিম রে, কত জায়গার খবর পাইলি রে, মাঝে কবর কি হালে আছে ওই খবর তো পাইলি না। জোরে জোরে কন্যা কথা ঠিক কি না? এমন আব্বা আম্মা যার সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, আব্বা আম্মার খেদমতের দরকার আছে কি নাই? এ শিমরাইল গ্রামের মানুষ, আমি বলে যাই, সুন্দর পৃথিবীতে এমন কিছু ভদ্র মানুষ আছে, তারে দেখতে ভালো দেখা যায়, দেখতে তারে ভদ্র দেখা যায়, কিন্তু মা বাপরে খাওয়ন দেয় না। এমন কিছু নিষ্ঠুর সন্তান সমাজে আছে কি নাই? আরো জোরো জোরো কন্যা আছে কি না? আমার বাবারা বন্ধুরা, দেখতে তাকে ভালো দেখা যায়, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করে এমন কিছু নিষ্ঠুর সন্তান সমাজে আছে কি নাই?
আহ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, হাফেজ বলেন, কারি বলেন, পীর বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, পীর সাহেব বলেন, যে যত বড় সম্মানী হয়েছে, আমি গুনাহগার মাহতাবউদ্দিন ইব্রাহিম বলে যাই, যে যতটুকু সম্মানী হয়েছে তার উপর তার মা এবং বাবার দোয়া আছে। কারণ মা বাবার দোয়া ছাড়া কেউ সম্মানী হতে পারে না। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? এই পিতামাতা সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে বলেছেন, আমার সাথে সাথে সবাই মায়া করে মহব্বত করে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজান, এই ঘোষণাটা কার? একটু কথা কোন লাগবো, ঘোষণাটা কার? এই সিদ্ধান্তটা কার? আমার আল্লাহ কয়, হে দুনিয়ার মানুষ, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করিও না, এবং তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করিও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা কোন আল্লাহু আকবার। অনেকের মা নাই বাবা নাই, যার মা নাই বাবা নাই তাদের জন্য আমরা কি করব? আমরা বলতে থাকবো রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর আব্বা আম্মা সুন্দর পৃথিবীতে যাদের বেঁচে আছে তাদের সাথে সৎ ব্যবহার করব। কি ব্যবহার করব? একটু কথা বলেন, কি ব্যবহার করব? আমার বাবারা বন্ধুরা, নরম নরম ব্যবহার করব। মা যদি দোয়া করবে, বাবা যদি দোয়া করবে, দোয়ার বরকতে আমার আল্লাহ ওলি বানায়া দিব। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমার আব্বা আমার কবরের আযাব মাফ চায় আমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। কন্যা কন্যা দাদা দাদির কবরের আযাব মাফ চায় আমার আল্লাহ হো।
আ এভাবেও আগের মুরব্বীরা জিকির করত। জোরে কোন কথা ঠিক কিনা? আমি স্টেজে ওঠার পূর্বে আমার এই পাগলা ভাইটা বলেছেন আগের মুরব্বীরা এইভাবে দুরূদ শরীফ পড়তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আগের মুরব্বীরা তাহাজ্জুদ তাহাজ্জুদের নামাজ পড়ে এইভাবে দুরূদ শরীফ পড়তো আর এইভাবে আল্লাহর জিকির করতো, গাফুরুর রাহিম
নাম তোমার
আল্লাহ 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 রহমান রাহিম,
নাম তোমার আল্লাহ
তোমার নাম তোমার কামাল, আল্লাহ তুমি মেহেরবানি। আরে দরিয়া শুকাইতে রে ভারো, ফারেনি ফারেনি, আরে দরিয়া শুকাইতে রে ভারো, আরে পাহাড়েতে ভানি ও আমার আল্লাহ হ হ আল্লাহ রহমান রাহিম। মাশাআল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আমি বলতেছিলাম মা এবং বাবা যদি দোয়া করে, দোয়ার বরকতে সম্মান বাড়ে না কমে? আরো জোরে জোরে কন্যা, সম্মান বাড়ে না কমে? হায়াত বাড়ে না কমে? আল্লাহু আকবার। গভীর মনোযোগ। হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাজিল হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ যখন নবীদের সাথে কথা বলে এটাকে বলে ওহী। কি বলে? আল্লাহ যখন ওলিদের সাথে কথা বলে এটাকে বলে এলহাম। জবানটা খুইলে কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলে কোন আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালামের উপরে ওহী নাজিল হয়েছে। হে সুলাইমান, আপনি নদীর তীরে যান, সেখানে গেলে আপনি একটা আশ্চর্য ধরনের বস্তু দেখতে পাবেন। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ।